হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে যাচ্ছি যে আমরা সবাই মিলে একটা শ্রাদ্ধ বাড়িতে খাওয়া দাওয়া করতে, আর ওই বাড়িতে চলেও এসেছি। এসে এখন খেতেও বসে পড়েছি, কারণ যাব আজকে একটু বাপের বাড়ি। খাওয়া দাওয়া করে যে বাড়ি চলে এসেছি, ওই শাড়িটার খুললাম না, ওটা পরেই এখন চলে যাচ্ছি বাপের বাড়ি। বাসে উঠে পড়েছি, বাসে উঠে এই যে চলে এসেছি। এসে একটা ফুটি কিনে নিলাম, ফুটি কিনে যে বাড়িতেও চলে এসেছি। দেখো সবাই দিদি জামাইবাবুরাও এসছে, ওরাও সবাই যে বসে আছে। তারপরে এই যে আমার বোনের ছেলে, ওকে একটু হাই করে দিতে বললাম, ও একটু হাই করে দিল। তারপরে আমার জামাইবাবু বিদেশ থেকে এসছে, যে চকলেট নিয়ে এসছে, তো সবাই মিলে একটু চকলেট খেলাম। খাওয়া দাওয়ার পরে এখন রাত্রে খেতে বসেছি এই যে সবাই মিলে। রান্না হয়েছে ঝিঙে দিয়ে মাছ দিয়ে তরকারি, বেগুন ভাজি, পটল ভাজি আর মাছের তেল। তারপরে আমিও খেতে বসেছি। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা।